আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আপনাদের সামনে খুবই শক্তিশালী একটি মহাব্বত ভালোবাসার একটি মন্ত্র দেব। একটি মন্ত্র দেব, এই কামরূপ কামাখ্যা নারী বশীকরণ মন্ত্র দেব। এই নারী বশীকরণের মাধ্যমে খুব সহজে কাজ করতে পারবে, খুব সহজে আপনি কাজ করে উপকৃত হবেন। মন্ত্রটি হচ্ছে হিন্দু ধর্মের, একটু কঠিনও হইতে পারে, কিন্তু এটা যদি সিদ্ধ করতে পারেন, মুখস্থ করে কাজ করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আপনার কাজ 100-100 কাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, যদি ভালো লাগে করেন। আমি কাউকে বলবো না যে প্রয়োগ করেন, অবশ্য করেন, কোনো সমস্যা নাই। মন্ত্রটি খুবই শক্তিশালী, যদি উপকার পান শুধু আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এগুলা সচরাচর অনেকে দিতে চায় না, অনেক কবিরাজ আছে দিতে চায় না, কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারবো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ করতে পারেন। যারা পার্সোনাল কাজ, প্রয়োজনীয় বিভিন্ন সমস্যার সমাধান করতে চান, ইনশাল্লাহ আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে কাজ করে দিব, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। যদি খরচ দেন আমাকে অবশ্যই আগে খরচ দিতে হবে। অনেকে ফোন দিয়ে বলে ভাই পরে দিব পরে দিব, এগুলা দিয়ে আমি কাজ করি না। শুধু শুধু ফোন দিতে পারবেন কিন্তু কাজ করা হবে না। ভাই আপনি খরচ না দিলে আমি কাজ করব কেন? এটাই তো প্রশ্ন। আর বিভিন্ন কবিরাজের কাছে যান, বিভিন্ন লোকের কাছে যায় টাকা দেন, ওরা কাজ করে দেয় না, তাইলে তো ভাই এটা আমার দোষ না, এটা আপনারই দোষ। তাইলে আমারে বললে তো কোনো লাভ নাই, এটাই তো কথা। আমি আপনাদেরকে বলি, আপনারা মন্ত্র যেটা দেখতে পাচ্ছেন অমাবস্যার রাতে আগে মুখস্থ করবেন, নিরামিষ খাবেন, মানে জালালি জামালি পরহেজ করবেন আর কি, নিরামিষ খাইতে হবে। রুদ্রাক্ষর মালা দিয়া আপনার মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি আপনার জপ করতে হবে। কয়বার জপ করতে হবে? জপ করতে হবে আপনার 333 বার, কিন্তু রুদ্রাক্ষর মালা দিয়া। আমার কথা আপনারা বুঝতে পারছেন? রুদ্রাক্ষর মালা দিয়া 333 বার জপ করবেন। জপ করার পর আপনি এই কাজটি এবার কাজে খাটাবেন কিভাবে তা বলে দিতেছে। মন্ত্রটি একবারে সাধারণ, এমন না যে এটা স্থায়ীভাবে থাকবো, শুধু আপনার বশ করবেন, পরবর্তীতে কেটেও যেতে পারে। যদি স্থায়ীভাবে কাজ করেন, এগুলো হচ্ছে কবিরাজের মাধ্যমে করতে হবে, আপনারা কখনো পারবেন না। ওগুলাতে একটু খরচ বেশি যায়, অনেক জিনিসপত্র অনেক কিছুর খরচ হয়।
স্থায়ীভাবে আজীবনের জন্য করতেছেন অথবা আনার কাজ করতেছেন, করতে পারেন। এগুলো কাছাকাছি থেকে, দূরে থেকে হবে না। ধরেন আপনি কোনো বিবাহিত মহিলাকে পছন্দ করেন অথবা তাকে নিজের কাছে আনতে চান, বশবত করতে চান, কথাবার্তা শোনাইতে চান, অথবা স্ত্রীকে করতে পারেন, তা করতে পারবেন। আপনি কিভাবে করবেন? অমুকের স্থানে কিন্তু আপনার অবশ্যই তার নামটা নিতে হবে, তার নামটা নিতে হবে। তার নামটা নিয়ে তারপর আপনার মন্ত্র পড়তে হবে। তার সামনে যাবেন, মানে যে ব্যক্তির বশ করবেন, যে মহিলারা বশ করবেন, তার সামনে গিয়া মনে মনে চোখের দিকে তাকাইয়া 11 বার পাঠ করবেন, 11টা বার, 11 বার পাঠ করবেন, যেন আপনার চোখের দিকে তাকায়। এভাবে পরপর 3 দিন করবেন, 3 দিনে ইনশাল্লাহ কাজ হবে। এটা একটা কুফুরি মন্ত্র, এগুলা না করাই ভালো। কথা হচ্ছে যদি আপনার উদ্দেশ্য খারাপ থাকে এগুলা করেন না, কোনো খারাপ উদ্দেশ্যে করা যাবে না। যদি কোনো পার্সোনাল কাজ যারা খরচ দিতে পারবেন তারা একমাত্র যোগাযোগ করেন, যতটুকু পারবো চেষ্টা করে দেব কাজ করে দেওয়ার জন্য। ইমো আছে এই নাম্বারে, আর হোয়াটসঅ্যাপও আছে, কিন্তু ইমোতে নক করবেন, নাম্বারে ফোন দেওয়ার দিয়েন না, কেউ নাম্বারে ফোন না দিয়া ইমোতে নক করেন, এই নাম্বারে ইমো আছে। আর সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।